আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আপনাদের একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি যে এই গাছটির উপকারিতা কি। এটা আমরা দেশগ্রামে নাকফুল গাছ বলে থাকি। এই নাকফুল গাছের যে ফুলটা হয়েছে, হলুদ রঙের ফুল ফুটে রয়েছে, সেই ফুলটার আসলে আমরা কি উপকার পেতে পারি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই নাকফুল, এই ফুলটি দিয়ে যদি একটা আপনার দাঁতের চিকিৎসা হয় তাহলে কেমন হয়। আপনাদের যদি দাঁত ব্যথা করে, দাঁত শিরশির করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই নাকফুল ফুলটা দিয়ে কিন্তু আপনারা দাঁতের চিকিৎসা করতে পারেন। এখন কিভাবে করবেন সেটা নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবার ট্রাই করে দেখেন যে আসলে রেজাল্টটা কি পান। যদি রেজাল্ট পান তাহলে রাস্তার পাশে কিন্তু এই গাছটি হয়ে থাকে, এই গাছটি খুঁজে নিয়ে এই নাকফুল ফুলটা দিয়ে কিন্তু আপনারা দাঁতের চিকিৎসাটা করতে পারেন, দাঁতের উপকারটা পেতে পারেন। আপনি এখনই দেখাচ্ছি কিভাবে ব্যবহার করবেন। আমি এখন এই ফুলটি উঠিয়ে দেখাচ্ছি যে এইভাবে নাকের ফুলটি উঠাবেন। উঠানোর বেশ কটা নেবেন। আমি বেশ কটা ফুল নিচ্ছি। ফুলগুলো দেখতে অনেক সুন্দর, চমৎকার, হলুদ রঙের। এইভাবে নিয়ে হাতের মাঝে নিয়ে এই আঙ্গুল দিয়ে ডলা দিবেন। ডলা দিয়ে এটা কিন্তু দেখেন একটা পাউডার জাতীয় হবে, ঠিক আছে, পাউডার জাতীয় হবে। এটা দিয়ে তারপর ভালো করে মিক্সড করে, সুন্দর করে মিক্সড করে আপনারা দেখেন, এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু একদম জর্জরা হয়ে গেছে। এখন যদি দাঁতে ব্যথা থাকে শিরশির করে, সেই ক্ষেত্রে এই এই যে এই মিশ্রণটা হয়েছে এটা দিয়ে দাঁতে ডলা দিবেন। ডলা দেওয়ার মাধ্যমে দেখবেন অনেক উপকারিতা পাবেন। আশা করি আপনারা এভাবে যদি বেশ কয়েকদিন ব্যবহার করেন তাহলে কিন্তু চমৎকার একটি রেজাল্ট পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।